আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো হচ্ছে Crown Micro ইনভার্টারের ওয়াইফাই কনফিগারেশন কিভাবে করে। এটা করার জন্য প্রথমে হচ্ছে আমাদের Crown Monitor অ্যাপটা ওপেন করা লাগবে, যেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপর আমরা চলে যাব এর রেজিস্টার অপশনটায়। এখানে ক্লিক করার পর আমরা হচ্ছে আমাদের যেই ইমেল আইডি আছে সেটা আমরা দিয়ে দিব এবং এখানে আমি একটু দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমার ইমেল আইডিটি এখানে আমি দিয়ে দিয়েছি। এখন আমি রেজিস্টার অপশনটাতে ক্লিক করব। আচ্ছা, এখানে রেজিস্টার অপশনে ক্লিক করার পর আমার ইমেল আইডিতে একটা ওটিপি যাবে। যদি ওটিপি নাও যেয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার এই বক্সের মধ্যে র্যান্ডমলি হচ্ছে ওয়ান থেকে সিক্স পর্যন্ত নাম্বার আর কি দিবেন, যেমনটা আমি দেখাচ্ছি one two three four five six. এটা দেওয়ার পর আমি কন্টিনিউ উইথ অপশনে ক্লিক করব। দেন এখানে হচ্ছে আমাদের রেজিস্ট্রেশনের যেই ডিটেলসগুলো দেওয়া আছে এগুলো ফুলফিল করা লাগবে। দেন এখানে হচ্ছে ওয়াইফাই মডিউল পিএন নাম্বার। আপনারা দেখবেন যদি আপনি আমাদের ইনভার্টার ধরেন হচ্ছে আরসিএস মডেলটা ধরেন, সেই ক্ষেত্রে আলাদা করে এক্সটার্নাল আপনার ডঙ্গল দিয়ে দেওয়া থাকবে। সেই ডঙ্গলের মধ্যে একটি পিএন নাম্বার দেওয়া থাকবে, অনেক বড় একটা ডিজিটের এফ সিক্স চারটা জিরো এরকম। আর যদি আপনি অন্যান্য সিরিজগুলো ইউজ করেন, যেমন হচ্ছে আমাদের জেভিয়ার, দেন হচ্ছে আমাদের এলিগো, নোভা, এগুলোর ক্ষেত্রে হচ্ছে আমাদের ইনভার্টারের নিচের পোর্শনে আমাদের হচ্ছে এই পিএন নাম্বারটা দিয়ে দেওয়া থাকে। বা আরও সহজ করে যদি বলি, আপনারা আপনাদের ওয়াইফাই ফোনের যে ওয়াইফাই অপশনটা সেখানে গেলে দেখবেন বড় একটা নাম্বার শো করতেছে আপনার নিয়ারেস্ট ওয়াইফাই রাউটারগুলোর মধ্যে। সেখানে দেখবেন এই এফ সিক্স চারটা জিরো এরকম অনেকটা ডিজিট, বড় ডিজিটের একটা নাম্বার আছে। তো ওইটাই হচ্ছে আপনার পিএন নাম্বার। তো ওই পিএন নাম্বারটাই আমরা হচ্ছে এইখানে ইনসার্ট করব। তো আমি এখানে ডেমোর জন্য একটা পিএন নাম্বার দিয়ে দিচ্ছি, যেটা আমার এখানে একটা ইনভার্টার আছে ওইটাকে আমি কনফিগার করে দেখাচ্ছি। আচ্ছা, আমার এখানে পিএন নাম্বারটা ইনসার্ট করা হয়ে গেছে। পিএন নাম্বারটি ইনসার্ট করার সময় অবশ্যই চেক করে নেবেন, রিচেক করে নেবেন, যাতে পিএন নাম্বারটা ভুল যাতে না হয়। কারণ এটা ভুল হয়ে গেলে আপনার হচ্ছে ওয়াইফাইটা কনফিগার হবে না ঠিক মতো, আপনার পুরো সিস্টেমটাকে আবার হচ্ছে সার্ভার থেকে রিমুভ করা লাগবে। তো সেই ক্ষেত্রে আপনাদের দেখা যাবে এক দুই দিন ওয়েট করা লাগতে পারে। তো এটা করার সময় অনেক সাবধানতার সহিত এই জিনিসগুলো ফুলফিল করবেন। আচ্ছা, আমার সব ইনফরমেশনগুলো ফুলফিল করার পর আমি এখানে রেজিস্টারে ক্লিক করব।
হুম, আমার রেজিস্ট্রেশনটা হয়ে গেছে। এখন হচ্ছে আমার যেটা করা লাগবে সেটা হচ্ছে এই ওয়াইফাই কনফিগারেশন এই বাটনটাতে প্রেস করা লাগবে। এখানে প্রেস করার পর আমাদের এরকম একটা উইন্ডো আসবে, সেখানে প্রথমের যেই অপশনটা ওপেন ওয়াইফাই সেটিংস, আমি এইখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ডিরেক্টলি হচ্ছে আপনাকে আপনার ওয়াইফাইয়ের যে অপশনগুলো সেখানে নিয়ে যাবে এবং সেখানে নিয়ে যাওয়ার পর এবং এখানে নিয়ে যাওয়ার পর আপনারা দেখবেন এই যে আপনার পিএন নাম্বার যেটা সেইটা শো করছে। তো এখানে আপনি ক্লিক করবেন এবং এখানে একটা পাসওয়ার্ড চাবে। পাসওয়ার্ডটা হচ্ছে এক থেকে আট পর্যন্ত, one two three four five six seven eight. এটা দেওয়ার পর আপনি হচ্ছে কানেক্টে প্রেস করবেন। এখানে যখন এই অপশনটা আসবে তখন আপনি হচ্ছে অলওয়েজ কানেক্টে দিয়ে দিয়ে রাখবেন। আচ্ছা, তো এখন কি হয়েছে, আপনার ফোনটা আপনার এই ইনভার্টারের যেই ডঙ্গলটা আছে এটার সাথে কানেক্টেড আছে। এখন আমরা রেজিস্ট্রেশনের ফার্দার প্রসেসগুলোতে যাব। এখন আপনি এই উইন্ডো থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর আপনার প্রথম অপশন যেটা ওপেন ওয়াইফাই সেটিংস, এটা আপনার করা শেষ। এখন আপনি হচ্ছে কনফার্ম কানেক্টেড ওয়াইফাই মডিউল এটাতে প্রেস করবেন। এটাতে প্রেস করার পর আপনার এরকম একটা উইন্ডো আসবে এবং এটার সব শেষে দেখবেন open network settings of this device, এইটাতে প্রেস করবেন। আচ্ছা, এটাতে প্রেস করার পর এরকম একটা উইন্ডো আসবে। অনেক সময় দেখবেন এখানে চাইনিজ লেখা আসতে পারে, তো যদি সেটা আসে ওপরে দেখবেন আপনার হচ্ছে ইংলিশ অফ চাইনিজ, এই দুইটা অপশন আছে। আপনি যদি ইংলিশে প্রেস করেন তাহলে ইংলিশটা আসবে, যদি চাইনিজটাই করেন তাহলে চাইনিজটা আসবে। তো সিম্পলি আপনি হচ্ছে এই দুইটা অপশন থেকে নিজের ইচ্ছা মতো ইংলিশটাকে সেট করে নিতে পারবেন। তো এখানে ইংলিশটা চলে আসার পর আমাদের নেক্সট স্টেপ হচ্ছে একদম লেফট সাইডে এই system info, S T A set, A P set, system set, এই চারটার মধ্যে থেকে আমরা সেকেন্ড যেটা এসটিএ সেট এইখানে ক্লিক করব। আচ্ছা, এইখানে ক্লিক করার পর এইখানে আমাদের যে অপশনটা আছে এসটিএ ইন্টারফেস প্যারামিটার, এখানে রাউটার এসএসআইডি, এই অপশনটাতে হচ্ছে আপনি আপনার যেই রাউটার, মানে যার সাথে আপনার আপনি ইনভার্টারকে কানেক্ট করতে চান, মানে আপনি যে ওয়াইফাই যেটা আপনার মেইন, সেইটা আপনার সিলেক্ট করতে হবে। তো অনেক সময় দেখা যায় আপনার এই সার্চ অপশনে চলে গেলে ডিরেক্ট আপনার যেই রাউটারটা আছে ওইটা শো করতে পারে, আবার অনেক সময় নাও করতে পারে। তো আপনি ওই ঝামেলায় যাওয়ার না থেকে আপনি বেটার হয় ডিরেক্ট এখানে চলে এসে এই রাউটার এসএসডির মধ্যে আপনার যেই ওয়াইফাই, বাসার ওয়াইফাই, ওইটার নামটা লিখবেন অ্যান্ড রাউটারের পাসওয়ার্ডটা আমার আমি সেখানে দিয়ে দিচ্ছি।
এই পাসওয়ার্ডটা হচ্ছে আপনার বাসার আপনার নিজের যে রাউটার, সেই রাউটারের নাম এবং পাসওয়ার্ড। এবং এটা দিয়ে দেওয়ার পর আপনি অ্যাপ্লাই বাটনটিতে প্রেস করবেন। অ্যাপ্লাই বাটনটিতে প্রেস হয়ে গেল। এখন এই রেজিস্টার বাটনটিতে প্রেস করার পর আপনার কাজ হয়ে গেছে, আপনার ওয়াইফাই কনফিগারেশন করা ডান। এখন আপনি ব্যাকে আসবেন। ব্যাকে এসে আপনি যে ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়েছেন সেইটা দিয়ে আপনি হচ্ছে লগ ইন করবেন। আমি এখানে লগ ইন করছি, আমার এখানে লগ ইন হয়ে গেছে। এখন আমার ডিভাইসটি অ্যাড করা লাগবে। আমার যেই ওয়াইফাই কনফিগারেশন করেছি, আমার এই ওয়াইফাই ডঙ্গলটি এখন আমার এই অ্যাপে অ্যাড করতে হবে। সেটার জন্য আমরা চলে যাব এই নিচে একদম ডিভাইস নামের যেই অপশনটা, এইখানে। এইখানে চলে যাওয়ার পর এই যে এইখানে আমার এই ডঙ্গলটি শো করতেছে, এটা অনলাইন আছে, এখানে আমি প্রেস করব। এই যে আমি এখানে প্রেস করলে আমার ডিভাইসটি এখানে অ্যাড হয়ে গেছে এবং এই নিচের যেই আমার দেখা যাচ্ছে অনলাইন, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করলে আমার রিয়েল টাইম ডেটা এখানে শো করবে। আমার এই ইনভার্টারের ক্ষেত্রে আমি শুধু হচ্ছে ব্যাটারি দিয়ে কানেকশন দিয়েছি, যার জন্য আর কি শুধু দেখাচ্ছে ব্যাটারি থেকে ইনভার্টারে যাচ্ছে। আমি এখানে কোনো গ্রিড কানেকশন, কোনো সোলার কানেকশন দেওয়া হয়নি এবং লোডের সাথেও কানেক্ট করা হয়নি। বাট আপনি যখন এটা করবেন তখন হচ্ছে আপনার এই গ্রিডের লাইন শো করবে, পাওয়ার জেনারেশন মানে পিভি যেটা আপনি লাগিয়েছেন সেটা শো করবে এবং আপনার লোডে কতটুকু যাচ্ছে সেটাও সেটাও শো করবে। তো এইটা হচ্ছে রিয়েল টাইম ডেটা এখানে দেখাচ্ছে। এবং অ্যাপ থেকে আপনি শুধু এগুলো দেখতেই পারবেন না, আপনি হচ্ছে আপনার যেই প্যারামিটারগুলো আছে, যেমন হচ্ছে আপনার ইনপুট ফ্রিকোয়েন্সি কত দেয়া, রেটেড ভোল্টেজ কত দেয়া, এই সব কিছুই আপনি এখান থেকে দেখতে পারবেন। আর এইখানে যে সেটিংসটা দেয়া আছে একদম ওপরে লেফট সাইডে, এখানে ক্লিক করলে আপনি হচ্ছে ইনভার্টারের ভেতরের যে ফাংশনগুলো, যেমন আপনার কাট অফ ভোল্টেজ, দেন হচ্ছে আপনি আউটপুট ভোল্টেজ কত রাখতে চাচ্ছেন, দেন হচ্ছে এই জিনিসগুলো আপনি এখান থেকে ডিরেক্টলি সেট করতে পারবেন। সবগুলো সেটিংস আপনি ফোন থেকে মানে আমাদের অ্যাপ থেকে আপনি সেট করতে পারবেন না। কিছু ম্যান্ডেটরি যেসব জিনিসগুলো আছে যেগুলো আর কি ফিজিক্যালি করা দরকার, সেগুলো ইনভার্টারেই আছে। আর বাকি যেগুলো আছে যেগুলো দেখা যায় আর কি দৈনন্দিন প্রয়োজনে ইউজ করা লাগে, সেটা আপনার আর ইনভার্টারের যে নিয়ে টাচ স্ক্রিনে আমাদের যে টাচ স্ক্রিন আছে সেখান থেকে আপনার সেটিংস চেঞ্জ করার দরকার নেই, আপনি হচ্ছে অ্যাপের মাধ্যমেই সেই জিনিসগুলো করতে পারবেন। আমি এখানে কিছু আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনি এখান থেকে এই আউটপুট প্রায়োরিটিটাকে সেট করতে পারবেন যে আপনি আউটপুটে আসলে আপনি কোন জিনিসটাকে আগে চাচ্ছেন। আপনি কি চাচ্ছেন যে সোলার থেকে আগে আউটপুটে যাবে, নাকি গ্রিড থেকে আগে যাবে, নাকি ব্যাটারি থেকে আগে যাবে, এই জিনিসগুলো আপনি সেট করতে পারবেন। আমাদের এইখানে ডিফল্টে আর কি গ্রিডটাই আর কি আউটপুটে যায়, সোলার থাকলেও না থাকলেও। যখন গ্রিড থাকে না তখন আর কি ও বাকি জিনিসগুলো থেকে নেবে। তা আপনি এটি চেঞ্জ করে আপনি করতে পারবেন কি, প্রথমে সোলার থেকে যাবে, তারপরে গ্রিড থেকে যাবে, তারপর ব্যাটারি থেকে যাবে, অথবা প্রথমে সোলার থেকে যাবে, তারপরে ব্যাটারি থেকে যাবে, তারপরে গ্রিড থেকে যাবে। তো মাল্টিপল অপশন, এই যে আপনি এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছেন। এ ফটোভোল্টাইক সেকেন্ড যেটা আছে, photovoltaic output is preferred, এটার মানে হচ্ছে প্রথমে যাবে হচ্ছে সোলার থেকে, তারপরে যাবে হচ্ছে গ্রিড থেকে, তারপরে যাবে হচ্ছে ব্যাটারি থেকে। আপনি এগুলো সিলেক্ট করার পর এই সেট বাটনটা অপশন যেটা আছে এখানে ক্লিক করলেই এই অপশনটা সেট হয়ে যাবে ইনভার্টারের মধ্যে। তো এভাবে করে আপনি আপনার পছন্দ মতো সেটিংসগুলোকে চেঞ্জ করে নিতে পারবেন। তো এখানে আরও অনেকগুলো সেটিংসের অপশন দেয়া আছে, ঠিক আছে? এখান থেকে আপনি আপনার সেটিংসগুলোকে করে নিতে পারবেন। তো আশা করি আপনারা আপনাদের ওয়াইফাই সেটিংস যেটা আছে, কনফিগার যেটা আছে, ওইটা এই ভিডিওর মাধ্যমে অনেক ইজিলি করে ফেলতে পারবেন। ধন্যবাদ Crown Micro ইনভার্টারকে বেছে নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।